শুভশ্রীর জন্যই বিয়েটা এখনো করছেন না দেব। এদিকে রুক্মিণীর বয়স বেড়েই চলেছে। হাসি মুখে ক্যামেরার সামনে আসেন ঠিকই, কিন্তু দেব যে বিয়ের নামগন্ধও করেন না, তবে কি শুভশ্রীকে নিয়ে পিছুটানটা রয়েই গেছে? সে এখন অন্য কারো ঘরে, অন্য কারোর বউ। তবুও দেবের মনের ব্যথা কি আর বোঝে পাঁচজনে? আবার ঠিক এই সময় ধূমকেতু রিলিজ হচ্ছে। ব্রেকআপের পর চার বছর হাতে কোনো কাজ নেই। ধূমকেতু দেব শুভশ্রীকে এক করেছিল আবার একটা ছবিতে কাজ পাওয়ার জন্য। দেবকে বারবার ফোন করতেন নাকি শুভ। তখন তাদের প্রেম ভেঙেছে, তবে তিক্ততা ভুলে গিয়েছিলেন দেব। পুরনো ভালোবাসার টানেই শুভকে নায়িকা করেছিলেন আবার। এখনো শুভর প্রতি দুর্বল দেব, তাই কয়েকটি কারণ শুনলেই বুঝবেন। এই তো সেদিন এই অ্যাওয়ার্ড সেরেমনির মঞ্চে শুভশ্রীর হাতে ইন্দুবালা ভাতের হোটেলের জন্য সেরা ওটিটি অভিনেত্রীর সম্মান তুলে দিয়েছিলেন দেব। দুজনের মধ্যকার অস্বস্তি বোধ নজর এড়ায়নি ভক্তদের। হাতে হাত যখন রাখছেন সকলের চোখ সেদিকে। কারোর মনে হয়েছিল শুভশ্রীর চোখে ছলছল, কেউ আবার দেবের চোখে দেখেছিলেন পুরনো ভালোবাসা। কারণ হাসি মুখে নিজের ইমোশন নাকি ম্যানেজ দেওয়ার চেষ্টা করছিলেন তিনি। রাজ চক্রবর্তীর সঙ্গে সুখী দাম্পত্য শুভশ্রীর, দুই সন্তান নিয়ে জমিয়ে সংসার করছেন। অন্যদিকে রুক্মিণীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন দেব। কিন্তু সত্যি কি হাবুডুবু খাওয়ার মতো অবস্থা? দেবের মনে কোথাও তা পুরনো ভালোবাসা এখনো খোঁচা দেয় বলেন ভক্তরাও। কেন জানেন? দেবের সঙ্গে শুভশ্রীর প্রেমের সম্পর্কটা ছিল টলিপাড়ার ওপেন সিক্রেট। প্রকাশ্যে কোনোদিনও সম্পর্কের কথা সেভাবে স্বীকার করেননি তারা। তবে প্রেম ভাঙার পর সবটা পরিষ্কার হয়েছিল। দেব শুভশ্রীর সম্পর্ক ভেঙেছে, এখন আর বন্ধু নন তারা। কিন্তু একটা সময় ছিল দেব এবং শুভশ্রীর জুটিকে বেশ পছন্দও করতেন ফ্যানেরা। শোনা যায় চ্যালেঞ্জ ছবির সেটে প্রথম দেখা হয়েছিল দেব এবং শুভশ্রীর। ওই ছবির শুটিংয়েই করতে করতে কাছাকাছি এসেছিলেন তারা। শুরু হয়েছিল প্রেম। সিলসিলা ছবির এক গানে অমিতাভের জন্য রেখার চোখে চকচকে জল স্পষ্ট দেখেছিলেন দর্শক। দেব শুভশ্রী নাকি একই দশা। চ্যালেঞ্জ থেকে তারপর পরাণ যায় জ্বলিয়ারে, খোকাবাবু একসঙ্গে রূপলী পর্দা কাঁপিয়েছেন। কিন্তু যতই বলুক মুখ দেখা দেখি নেই। ব্রেকআপের পরেও প্রযোজক দেব তার প্রথম ছবির নায়িকা হিসেবে কাস্ট করেছিলেন শুভশ্রীকেই। রুক্মিণীকে নিয়ে কত জায়গায় বেড়াতে যান দেব, কিন্তু বিয়েটা করতেই চান না। আসলে ভক্তরা বলছেন শুভশ্রী জীবনে এগিয়ে গেলেও দেবের বুকে পুরো
এটার থেকে বড় আর কি হতে পারে?
দশ বছর কোনো কথা হয়নি, অবশেষে এত বছর পর প্রাক্তন প্রেমিক দেবের প্রশংসায় পঞ্চমুখ শুভশ্রী।
দেবের সাথে ছবি অবশ্যই করব।
রূপলী পর্দার অন্যতম চর্চিত জুটি দেব ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। একটা সময় এই জুটি একের পর এক হিট দিয়েছে বাংলা সিনেমাকে। পর্দার রসায়নের আঁচ এসে পড়ে তাদের ব্যক্তিগত জীবনেও। সেখান থেকে তাদের প্রেম বিচ্ছেদ সবটাই দেখেছে দর্শক। কিন্তু তারপরেও যেন কোথাও একটা সুতোয় বাধাই ছিলেন তারা। ধূমকেতু দেব শুভশ্রী জুটির অভিনীত এখন পর্যন্ত শেষ ছবি। প্রায় নয় বছর পর মুক্তি পেতে চলেছে এই ছবি। ছবির প্রচারে এখনো অবধি একসঙ্গে দেখা যায়নি তাদের। তবে প্রাক্তন প্রেমিকাকে নিয়ে সম্প্রতি কিছু মন্তব্য করেন দেব। এবার দেবের প্রশংসায় পাল্টা জবাব দিলেন শুভশ্রীও। তাদের প্রেম ভেঙেছে বহু বছর হলো। দুই ছেলে মেয়ে ও স্বামী নিয়ে ভরপুর সংসারী এখন অভিনেত্রী। দেবও নিজের মতো গুছিয়ে নিয়েছেন জীবন। অভিনেতা হওয়ার পাশাপাশি সাংসদের গুরু দায়িত্ব তার কাঁধে। মাঝে এতগুলো বছর কেটে গিয়েছে, কোনো যোগাযোগ ছিল না তাদের, তবুও এত বছর পর ছবির কারণে এক হতে হলো তাদের। শুভশ্রী প্রসঙ্গে দেব বলেছেন, আমার ওর সঙ্গে কি কথা থাকতে পারে? পাশাপাশি দাঁড়ালে কি বলবো তাও জানি না। আমি ওর কাছ থেকে কি বা নেব যা আমার কাছে নেই? আমি ওকে কি বা দেব যা ওর কাছে নেই? শুভশ্রী একটা মেয়ে হয়ে সংসার, সন্তান ও কেরিয়ার যেভাবে সামাল দিচ্ছে তা প্রশংসনীয়। একটা মেয়ে হয়ে এ কাজটা খুব সোজা কাজ নয়। স্বাভাবিকভাবে দেবের এমন প্রশংসার পরই শুভশ্রীর কাছে প্রশ্ন আসে, দেবের কথার কি প্রতিক্রিয়া দেবেন তিনি? শুভশ্রী বলেন, ও আমাকে নিয়ে কিছু বলেছে বলে আমাকেও যে বলতে হবে এমনটা নয়। তবে এত বছর পর ছবিটা মুক্তি পাচ্ছে এটাই বড় বিষয়। যদিও আমি দেবকে ধন্যবাদ জানাবো, আমার এই পরিশ্রমটা ওর চোখে পড়েছে, প্রশংসা করেছে। আমিও বলছি দেবও খুব ভালো কাজ করছে। হ্যাঁ ভিউয়ার্স, বহু বছর পর শুভশ্রী ও প্রাক্তন প্রেমিক দেবকে নিয়ে প্রশংসা করলেন।